একটা জিনিস যে কোনো গ্রহ যদি পরিচালিত নাই করতো তাহলে অনেক বাচ্চা ডিপ্লোমা করলো, দেন আফটার বিটেক করলো, তারপরে কেন এমবিএ করছে, সে তো এমটেক করতে পারতো।
হুম। চেঞ্জ করছে, এক্স্যাক্টলি, তাই তো, তাই তো, তাই তো।
আবার অনেকের ক্ষেত্রে কমার্স নিয়ে পড়ছে, সে ভেবেছিল যে তার বাবা মা বলেছিল যে তুই সিএ পড় বা সিএস পড়, সে কিন্তু দেখা গেল যে আফটার 12 সে চলে গেল বিসিএতে, সেটাও কাইন্ড অফ টেকনিক্যাল।
হুম। টেকনিক্যাল।
তো ঘটনাটা হচ্ছে প্রত্যেকটা জিনিস আমাদের গ্রহ পরিচালিত করে। আমরা যেমন, আমি বিশেষ করে বলি যে আমরা ছোট থেকে শুনে এসেছি যে বিজ্ঞান আমাদের সকালে ঘুম থেকে ওঠা থেকে নিয়ে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত বিজ্ঞান যেমন আমাদের আশেপাশে একদম ছড়িয়ে রয়েছে, আমাদের সাথে মেতে রয়েছে, ঠিক সেই রকম গ্রহ কিন্তু আমাদেরকে, আমরা যে একটা নিঃশ্বাসও নিচ্ছি সেটাও আমাদের গ্রহ পরিচালিত করছে। এবং তার জন্যই কিন্তু খুব ভাবনার বিষয় আপনারা দেখবেন যে একটা ট্রেন অ্যাক্সিডেন্ট, একটা প্লেন অ্যাক্সিডেন্ট বা একটা কোনো প্রাকৃতিক বিপর্যয়, একসাথে অনেকগুলো মানুষ একসঙ্গে একটা স্থানে গিয়ে মারা যাচ্ছে, সেটা কেন হচ্ছে?
ঠিক ঠিক।
সেগুলো কিন্তু গ্রহ করছে। আমরা তীর্থ করতে যাচ্ছি, সেটা যে কোনো জায়গায় হতে পারে, সেটা কেদারনাথ হতে পারে, সেটা বৈষ্ণোদেবী হতে পারে। আমি বৈষ্ণোদেবীতে লাস্টবার গিয়েই দেখলাম ওপরে একদম মায়ের কাছে পৌঁছে যখন আমরা লাইনে রয়েছি তখন দুজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে হার্ট অ্যাটাক করে মারা গেলেন, মায়ের কাছে পৌঁছতে পারলেন না।
হ্যাঁ। ওহো।
তো মায়ের দরবারে গিয়ে, মায়ের স্থানে গিয়ে মাকে দর্শন না করেই মৃত হয়ে গেলেন। কেন হচ্ছে?
দুজন,
দুজন মানুষ 60 to 70 মতন এজ হবে, একদমই না।
তাও বেশি নয়,
তো ঘটনাটা হলো এইটাই যে এগুলো প্রত্যেকটাই ভাবনার বিষয়, এগুলোর মধ্যে কিন্তু গ্রহ জড়িয়ে রয়েছে। তার জন্যই গ্রহ জড়িয়ে রয়েছে বলেই কিন্তু 12 বছর 13 বছরের প্রেমটা টিকে যায়, কিন্তু তারপরে বিবাহিত লাইফটা টেকে না। 2 মাস থেকে 3 মাসের মধ্যে বিবাদ শুরু হয়। গ্রহ পাশাপাশি বাস্তু ভীষণভাবে এফেক্টেড। তবে এখনকার সময় অনুযায়ী বাবা মাদের ভীষণভাবে সচেতন হওয়া দরকার, কারণ এখন পড়াশোনার পুরো টেকনিকটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু চেঞ্জ হয়ে গেছে সেহেতু প্রত্যেকটা বাবা মাকে আমি সব সময় বলবো ক্লাস 6, 7, 8, 9 এই সময় প্রেডিকশন করানোটা খুব দরকার। কারণ ক্লাস একদম একদম প্রাইম টাইম 6 to 7, 6, 7, 8 এই সময়টাতে তুমি কিন্তু অলরেডি জেনে যাচ্ছ তোমার সন্তানের কোন স্ট্রিমটা হওয়া দরকার।
মানে এটা একটা প্রাইম টাইম আর কি।
তাহলে তুমি কি করবে সেই স্ট্রিমের দিকে। মাধ্যমিক ক্লাস 10টা কি হয়, সব সাবজেক্ট নিয়ে হয়, কিন্তু আমি যদি মনে করছি যে আমার সন্তান সায়েন্স হচ্ছে, তাহলে মাধ্যমিকের সময়টাতে সায়েন্সে বিশেষ ফোকাস দেওয়া দরকার, পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্ট।
ঠিক।
ঠিক যদি মনে হয় আপনার সন্তানের কমার্স হবে, এখন তো অনেক স্কুল বা অনেক বোর্ড কি করছে, ক্লাস 8 বা 9-এর পর থেকে তারা স্ট্রিম চুজটা করিয়ে নিয়ে সিলেকশন টেস্ট হচ্ছে, স্ট্রিমটা দিয়ে দিচ্ছে তারা। এই ধরনের স্ট্রিমগুলো যারা চুজ করতে চাইছেন তারা 6, 7 থেকে দেখান, কারণ স্ট্রিমটা খুব ইম্পর্টেন্ট জায়গা যেখান থেকে আপনার ছেলে বা মেয়ে পরবর্তীকালে একাডেমিক কেরিয়ার পেতে পারে। আর স্ট্রিমের পাশাপাশি কিন্তু আপনারা সাবজেক্টগুলোও শুনে নেবেন। একটা সায়েন্স শুনে নিলেন এবং পিওর সায়েন্সে দিয়ে দিলেন, আপনি জানলেনই না যে আপনার সন্তানের বায়ো রয়েছে না পিওর রয়েছে না কম্পিউটার সায়েন্স রয়েছে, এটা আপনি জানেন না। সুতরাং সবটা জেনে নিয়ে আপনি সন্তানকে তারপরে পড়াশোনাটা করান। কারণ অনেক ভুরি ভুরি কলেজ হয়েছে, প্রাইভেট কলেজ, এবং অনেক টাকার খেলা রয়েছে, অনেক টাকা প্রয়োজন হয় সেই কলেজে ডিগ্রি পাওয়ার জন্য বা অ্যাডমিশনের জন্য। তাই যথাযথ অর্থ নষ্ট করার বা খরচ করার আগে বাবা মাকে এইটুকুনি ভাবতে হবে যে আপনার সন্তান যে স্ট্রিমটা নিয়ে, যে সাবজেক্টটা নিয়ে পড়ছে, আদৌ তার গ্রহগত কানেকশন রয়েছে কিনা, এক নম্বর। দু নম্বর, আপনার সন্তানকে জন্মস্থান থেকে দূরে, আউট অফ জেলা, out of district, out of state বা আউট অফ কান্ট্রি আপনি পাঠাতে চাইছেন, সেই দিকটা আপনার ছেলের জন্য বা মেয়ের জন্য সঠিক কিনা, তারপরেই আপনারা এগোন। তাহলে যথাযথ পয়সা আপনি সঠিক জায়গায় ব্যবহার করবেন এবং আপনার সন্তানও অবশ্যই একাডেমিক ক্যারিয়ারটা পাবে।
একদম, মানে।
কেউ।